আসসালামু আলাইকুম। একটা জিনিস খেয়াল করেছেন, আমরা যে প্রেসক্রিপশনগুলো দিয়ে থাকি সে প্রেসক্রিপশনের মধ্যে বেশিরভাগ অংশেই আমাদের কিছু কমন ড্রাগস থাকে। অর্থাৎ হয় আপনি দেখবেন যে অ্যান্টি ডায়াবেটিক কোনো ড্রাগ দিচ্ছেন, অথবা অ্যান্টি হাইপারটেনসিভ দিচ্ছেন, অথবা অ্যান্টিবায়োটিক্স দিচ্ছেন, অথবা কোনো একটা পিপিআই দিচ্ছেন। এইরকম জাতীয় ওষুধগুলাই কিন্তু আমাদের বেশিরভাগ রোগীকে দিতে হয়। সো আমরা যখন এরকম কমন ড্রাগগুলোকে প্রেসক্রাইব করি তখন আমাদেরকে অবশ্যই জরুরি যে যেই ড্রাগগুলো আমরা প্রেসক্রাইব করছি সেটা সম্পর্কে খুব ভালোভাবে জেনে নেওয়া। কারণ আমরা থার্ড ফোর্থ ইয়ারে ফার্মাকোলজি পড়ে আসি, সেই ফার্মাকোলজি যখন আমি ক্লিনিক্যাল লাইফে যাই তখন দেখা যাচ্ছে যে না, যে ফার্মাকোলজি পড়েছি এটা অনেকটুকুই হয়তো বা ভুলে গিয়েছি, বা যেটুকু পড়েছি এর অনেক অংশ আবার এখানে কাজে লাগছে না। কেন? কারণ ফার্মাকোলজি দিন দিন আপডেট হয়, ড্রাগ সম্পর্কে নতুন রিসার্চ আসে। সো এই জিনিসগুলো আমাকে ক্লিনিক্যাল লাইফে খুব বেশি হেল্প করতে পারে না। সো আমাদেরকে আবার একটু রিফাইন্ড ওয়েতে ফার্মাকোলজিগুলো সম্পর্কে পড়া প্রয়োজন। এবং শুধু তাই না, এর পাশাপাশি যখন ধরেন আপনি একটা পেশেন্টকে প্রেসক্রাইব করবেন তখন আপনার মাথায় কিন্তু আসবে যে এই ওষুধটা আমি কতদিন দিব, কিভাবে দিব, এবং এটা কি দামে সস্তা, বা এটা কি এই পেশেন্টের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, এবং এই পেশেন্ট আগে অমুক একটা ওষুধ খেয়ে এসেছে, এখন তাকে স্টেপ আপ করা দরকার, তাহলে কি আমি এই ওষুধটা দিতে পারবো? সো দেখেন, একটা ওষুধ যখন আপনি দিচ্ছেন তখন কিন্তু অনেকগুলো চিন্তা মাথায় চলে আসে। আবার আমরা কমনলি জানি, ধরেন অমুক রোগ হয়েছে, একটা অ্যান্টিবায়োটিক দাও, বা একটা এসিই দাও, বা একটা এআরবি দাও। তাহলে এই এআরবি গুলোর মধ্যেও কিন্তু অনেকগুলা ভাগ আছে, বা একটা পেইন কিলার দাও, পেইন কিলার মধ্যেও অনেকগুলা ভাগ আছে। তাহলে কোন রোগীকে কোনটাকে আপনি চয়েস করবেন, কেন চয়েস করবেন, এই প্রত্যেকটার অ্যান্সার যদি আপনার কাছে জানা থাকে, আপনি যখন ক্লিনিক্যাল লাইফে প্র্যাকটিস করতে যাবেন তখন কিন্তু আপনি খুব কনফিডেন্সের সাথে প্র্যাকটিস করতে পারবেন। এবং আপনার কনফিডেন্স তখনই আসবে যখন আপনার এনাফ পরিমাণ নলেজ আসবে, এবং আপনার নলেজ তখনই আসবে যখন আপনি সমস্ত আপডেটেড তথ্যগুলো জানবেন, যে প্রত্যেকটা ড্রাগ নিয়ে কি রিসার্চ হচ্ছে, বইপত্রে কি বলেছে, কোন ট্রায়ালে কি রেজাল্ট এসেছে, এবং বাংলাদেশের যারা স্যারেরা আছেন তাদের প্র্যাকটিস থেকে আমরা কি কি জানতে পেরেছি। সো এই সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা একটা কোর্স লঞ্চ করেছি, most common two hundred drugs. আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য ছিল যে আপনি প্রেসক্রিপশনে যে ড্রাগসগুলো লেখেন, আপনি যদি মোটামুটি দুইশোটা ড্রাগস সম্পর্কে খুব ভালোভাবে জানেন, আপনার প্রেসক্রিপশনের eighty to ninety percent cover হয়ে যাবে। কারণ আমাদের খুব বেশি স্পেসিফিক ডিজিজ সম্পর্কে স্পেসিফিক ট্রিটমেন্ট হয়তো আমাদেরকে দিতে হয়, কিন্তু এটা টেন টু টোয়েন্টি পার্সেন্ট আমি মনে করি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা কমন কিছু ড্রাগ দিয়ে থাকি। সো সেই কমন যে ড্রাগগুলো বা আমাদেরকে সবসময় যে ড্রাগগুলো নিয়ে কাজ করতে হয়, সেই যে যে ডিজিজগুলো নিয়ে কাজ করতে হয়, সেটা ট্রিটমেন্টের আলোকে কিন্তু আমরা যখন একটা ড্রাগের সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাপারগুলোকে জানবো, আমাদের জন্য সেটাকে ম্যানেজ করা খুবই সহজ হবে এবং আমরা খুব কনফিডেন্টলি একটা পেশেন্টের যে কোনো সমস্যাকে তখন ডিল করতে পারবো। সো কম্পারেটিভ ফার্মাকোলজি এবং comparative analysis of the drugs, এই সম্পূর্ণ বিষয়টাকে কাভার করার জন্য আমরা টু হান্ড্রেড drugs কোর্সটা লঞ্চ করেছি। এবং এটা মূলত আমরা টার্গেট করেছি কাদের জন্য? যারা নতুন নতুন ডাক্তারি করছেন, মানে হয়তো আপনি ইন্টার্ন অথবা আপনি ক্লিনিক্যাল লাইফে প্র্যাকটিস শুরু করেছেন। সো আপনাদের জন্য মূলত এই কোর্সটাকে লঞ্চ করা, এবং এই কারণেই কোর্সটার প্রাইসটাকেও আমরা কম রাখার চেষ্টা করেছি। কারণ আপনি দেখেন টু হান্ড্রেড ড্রাগস আমরা পড়িয়ে দিচ্ছি, সেই অনুযায়ী কোর্সের প্রাইস আলহামদুলিল্লাহ কম রাখা হয়েছে। স্টিল আমাদের কিন্তু বিভিন্ন সময় ডিসকাউন্ট অফার চলে। সো আপনি যদি একটু খেয়াল করেন, ডিসকাউন্ট অফারের মধ্যে নিলে আপনি আরও কম প্রাইসে কোর্সটা পেয়ে যাবেন। সো কোর্স সম্পর্কিত যে কোনো প্রশ্ন ইনশাল্লাহ আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।